বৃষ্টি ভেজা যশোর শহর। আজকের ভিডিওটিতে আমি দেখাতে চলেছি আমাদের সকলের প্রিয় যশোর শহরে বৃষ্টি ভেজা দৃশ্য দেখতে কেমন এবং বৃষ্টিতে ভিজলে সেটা কেমন দেখায়।
দিনটা ছিল বৃষ্টিময়, আর এই বৃষ্টিময় দিনে আমরা বের হয়ে গেলাম একটু শহরটা ঘুরে দেখতে। যদিও অন্য একটা কারণও ছিল বটে আমাদের এই বৃষ্টিমুখর দিনে বের হবার। যাই হোক, রিক্সা নিয়েই রিক্সাতে করে শহরে এই বৃষ্টি ভেজা দৃশ্য দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আজকের ভিডিওতে যশোর শহরের যে অংশটি দেখাবো, মূলত আমাদের এই বৃষ্টি স্নানের দিনে যাত্রাটি শুরু হয় যশোরের নিউ মার্কেট এলাকা থেকে। সেখান থেকে রিক্সা নিয়ে যাতায়াত শুরু করি। যদিও এখানকার অবস্থাটা বেশ জটিল, কেননা বৃষ্টিতে চারিদিকে সবকিছুই এখন ভেজা এবং এমনকি জলাবদ্ধতার কারণে অনেক জায়গায় জলও হয়তো বেঁধে আছে। যাই হোক, সবাই এখন ছুটছে, এখন একটু বৃষ্টি কম আছে এই কারণে এখন সবাই ছুটছে। তবে আবহাওয়াটা মেঘলা, আকাশটা মেঘলা এবং আশেপাশে সব জায়গায় জল জমে রয়েছে। যাই হোক, দৃশ্যটা দেখতে কিন্তু সত্যি ভালো লাগছে, কেননা সবদিকে ঠান্ডা। যাই হোক, সর্বশেষ আমরা চলে আসলাম যশোর সদরে, অর্থাৎ দড়াটানাতে। দড়াটানাকে মূলত যশোরের সদর হিসেবে গণ্য করা হয়। তো আমরা এখন আছি যশোর সদরে, অর্থাৎ দড়াটানা। আর সামনে দড়াটানা সেতু, দড়াটানা সেতুর পাশেই রয়েছে নদী এবং দড়াটানা এর ভৈরব পারে নবনির্মিত পার্ক। তো এখানকার দৃশ্যটা সত্যিই অসাধারণ। যশোরে এসেছে বা যশোরবাসী এখনো পর্যন্ত এটা দেখেনি এমন লোক খুব কমই আছে। আর এই জায়গাটা এমনই একটা জায়গা, এখানে গেলে সত্যি সবার কিন্তু মন কেড়ে নেবে। এমনকি এত সুন্দর দৃষ্টিনন্দন এই জায়গাটা, এখানে থাকলে কিন্তু আরো বেশিক্ষণ থাকতে মন চাইবে, এমনই একটা জায়গা। আশা করি যশোরবাসী যারা, তারা অনেকেই এই জায়গাটি দেখেছেন। দড়াটানা এর আশেপাশের কালেক্টরেট ভবন, কালেক্টরেট পার্ক, কালেক্টরেট পদ্মপুকুর এবং দড়াটানা এর পাশে নবনির্মিত যে পার্কটি, এই পার্ক নিয়েও কিছু ভিডিও আমার এই পেজে করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আছি যশোর শহরের প্রাণকেন্দ্র এবং যশোর শহরের সব থেকে ব্যস্ততম এলাকা, যেটা হচ্ছে দড়াটানা। তো এই জায়গা থেকে কিন্তু এখন আমরা যাচ্ছি চিত্রার মোড় এলাকায়, যেখানে রয়েছে যশোর শহরের সব থেকে উঁচু বিল্ডিং এবং বড় বিল্ডিং বটে, সেটা হচ্ছে দি জাবির যশোর, অর্থাৎ যশোরের একমাত্র পাঁচ তারকা হোটেল জাবির হোটেল ইন্টারন্যাশনাল, যেটা শহরের চিত্রার মোড়েই অবস্থিত। এখন কিন্তু যশোর শহরের প্রতিটা রাস্তা, প্রতিটা অলিগলি, প্রতিটা ভবনই বৃষ্টি ভেজা। বৃষ্টি ভেজা রাস্তা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আশেপাশে কোনো গরম বা ভ্যাপসা গরম কোনো কিছুই নেই, এমনকি সূর্যের উত্তাপও নেই। তো আশেপাশের পরিবেশটা বেশ ঠান্ডা। যেতে যেতে একটা বাড়ির গেট দেখা হলো, খুব সুন্দরভাবে সাজানো সেখানে ফুল দিয়ে, যদিও সেটাকে গেট ফুল বলা হয়ে থাকে। যাই হোক, এইটা হচ্ছে আমি আর রিক্সাতে বসে আছি, আপনাদের দেখাচ্ছি আমাদের যশোর শহরের বৃষ্টি ভেজা দৃশ্যটি দেখতে কেমন। এখন আমরা পৌঁছে গিয়েছি যশোর শহরের মাইকপট্টি এলাকা। মাইকপট্টি এলাকা থেকে এখন যশোরের চারখাম্বা, এটা হচ্ছে শেখ রাসেল চত্বর বা যশোর শহরের চারখাম্বা বলা চলে। এখানেই আছে কিন্তু যশোর শহরের আরেকটি চার তারকা হোটেল, সেটা হচ্ছে হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে যশোরের চার তারকা হোটেল এবং জাবির হোটেল যশোরের পাঁচ তারকা হোটেল। বলতে পারেন এগুলোই যশোর শহরের সব থেকে উঁচু এবং বৃহত্তম ভবন। এই চারখাম্বা বা রাসেল চত্বরটি অবস্থিত যশোরের রেল রোডের মাঝখানে। এই যশোরের রেল রোডের মাঝখান বেয়েই এখন আমরা সামনের দিকে এগিয়ে চলতেছি। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।